আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি একদম ঘরোয়াভাবে ও কম মশলায় চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব। তো প্রথমে এখানে Chicken নিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লেবুর রস। লেবুর রসটা দিলে হবে কি, চিকেনের মধ্যে যে একটা স্মেল থাকে ওইটা চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এরপর এটাকে খুব ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি আমি। এটাকে সাইডে রেখে এবার চুলায় আমি একটা প্যান বসিয়ে এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে এটাকে বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তাগুলোকে ভেজে তুলে নিব। এরপর এই একই প্যানের মধ্যে আরও অল্প পরিমাণ তেল দিয়ে এই মাংসগুলোকে আমি খুব ভালো মতো ভেজে নেব। খুব ভালো মতো বলতে একদম কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট উল্টে পাল্টে 2-4 মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। চিকেনগুলোকে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রেখে আমি এখানে কয়েক টুকরা আলুও ভেজে নিচ্ছি। এবার আমি চুলায় আলাদা একটা প্যান বসিয়ে এর মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি আমি। ভাজা হয়ে গেলে এর মধ্যে এক এক করে মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি বেশ খানিকটা বাদাম বাটা। আমি এখানে কাজু আর কাঠবাদাম বেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। তারপর এটাকে একটু ভালো মতো নেড়ে এর মধ্যে দিয়ে দিব শুকনো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিব অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 পিস কাঁচামরিচ, আমি একটু চিড়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি জয়ফল জয়ত্রীর গুঁড়োটা আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এরপর আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম ওই বেরেস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো মতো নেড়ে এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটাকে একটু কষাতে হবে। আর হ্যাঁ, এর মধ্যে এখন আমি আরও একটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে বাটার মিল্ক। বাটার মিল্কটা বানানো কিন্তু একদমই সোজা, জাস্ট দুধের মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে নেড়ে রেখে দিলেই কিন্তু কিছুক্ষণ পরে বাটার মিল্ক হয়ে যাবে। এটাকে দিয়ে ভালো মতো কষিয়ে এর মধ্যে আমি মাংস আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো মতো নেড়ে কষিয়ে নেব। আমি একটু পানি দিয়েছিলাম যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর ঢেকে দিয়েছিলাম। ব্যাস, আমার মাংস রান্নাটা রেডি। এবার আমি মাংস আর আলুগুলোকে তুলে আলাদা করে রাখবো। আর এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালগুলোকে। আমি হাফ কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি মটরশুঁটি। আর এবার আমি চালগুলোকে খুব ভালো মতো ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবেন খুব ভালো করে। আর এর মধ্যে এবার আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা একদমই ইজি, জাস্ট 1 কাপ চাল দিলে 2 কাপ পানি দিলেই হয়ে যাবে। তারপর পানিগুলোকে দিয়ে আমি একটু নেড়ে এটাকে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর 2 থেকে 4 মিনিট পর পানিটা একটু টেনে আসলে এর মধ্যে আমি ওই তুলে রাখা মাংস আর আলুগুলোকে দিয়ে দিব। দিয়ে এবার এটাকে খুব ভালো মতো পোলাওয়ের সাথে মিশিয়ে নেব। পোলাও আর মাংসগুলোকে খুব ভালো মতো মিশিয়ে এটাকে একটু সেট করে ঢেকে রেখে দেবো দমে। এরপর এর মধ্যে উপর দিয়ে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দিলে খেতে খুব ভালো লাগবে। আর এইটা এত বেশি মজা হয়েছিল, আমি একদমই অল্প উপকরণে রান্না করেছি, বাট খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমার বিরিয়ানি একদম রেডি। Thanks for watching.